মোহাব্বত কাকে বলে, ভালোবাসা কাকে বলে? বলছে আজকের দুনিয়াতে মোহাব্বত দেখুন, যখন মা বেটার মোহাব্বতটা দেখুন, বেটা যখন বাইরে থাকে মায়ের দিল আপনার বেটার উপরে লেগে থাকে, মা বারবার বেটার দিকে তড়পিয়ে থাকে। সে মাকে বেটা কথা বলুক চাই না বলুক, আজকের দুনিয়াতে মুসলমান মাকে ততক্ষণই বেটা ভালোবাসে যতক্ষণ বাড়িতে বউ না এসে গেছে। যখনই বউ এসে গেল মায়ের সমস্ত ভালোবাসা পানি ফিরে গেল, কিন্তু মায়ের দিল বেটার দিকে তড়পিয়ে আছে, বেটার দিকে লেগে আছে। প্যারে মুসলমান, বউকে খুশি করার জন্য আজ আপনি আমি কি বলি, তুমি আমার জান, তুমি আমার কলিজার টুকরা, তোমাকে না দেখতে পেলে থাকতে পারি না। মুসলমান, সারা দুনিয়া আপনি যদি কোথাও বাইরে যান, ছত্রিশ বার নিজের আপনার বিবিকে আপনি মানে খবর নিতে থাকেন, কিন্তু মুসলমান নিজের বিবেক আর ইমানকে হাত রেখে বলুন, আপনি নিজের মায়ের কবার খবর রাখেন, নিজের মায়ের কবার খোঁজ রাখেন, যে মা মৃত্যু আর জিন্দার মধ্যে লড়ে তোমাকে এত দূর তিল তিল করে মানুষ করেছে, সেই মায়ের তুমি হকটা কত দূর আদায় করেছো, সেই মাকে তুমি কবার মোহাব্বত ভরা ডাক দিয়ে মাকে বলেছো, মা গো তুমি আমার জান, তুমি আমার কলিজার টুকরা, কবার তুমি সেই মাকে বলেছো। প্যারে মুসলমান, তো আপনি আমি দুনিয়া কোন ব্যক্তিকে রিশতাদারকে বলি জান, আপনি আমি যখন কোন ব্যক্তিকে বলি তো তখন আমি বিবিকে বলি জান, বেটাকে বলি তুমি আমার জান, মা হয়তো মানে বন্ধুকে বলি তুই আমার জান, বান্ধবীকে বলি তুই আমার কলিজার টুকরা। প্যারে মুসলমান, তো আমরা হলাম দুনিয়াদার, আল্লাহকে নারাজ করে দিলাম, দুনিয়াতে আমরা এক অপরকে জান জান বলতে থাকলাম, কিন্তু কোরবান জান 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 কে বলেছে? ও ইমামে আহমদ রাজা আলা হযরতকে জিজ্ঞাসা করো, বেরেলির সরজমিনে এ খান পরিবারের একজন আলা হযরত নামে ইমামে আহমদ রাজা, যাকে দুনিয়াওয়ালা আলা হযরত বলে, আর সেই আলা হযরতের উপরে আঙ্গুল তুলে ও আলা হযরত কেমন ছিল, যে জিন্দেগিতে কখনো নিজের বিবিকে জান বলেনি, নিজের বেটাকে জান বলেনি, নিজের পরিবারকে জান বলেনি, নিজের দুনিয়ার কোনো রিশতেদারকে জান কলিজার টুকরা বলেনি, কিন্তু যখনই নবীর মোহাব্বত এসেছে তখনই নবীকে বলেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার জান ও জামাল সমস্ত আপনার পদতলে কোরবান হয়ে যা। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
প্যারে মুসলমান, তো ও নবী যার জন্য সারা দুনিয়ার মানে ব্যক্তি তো হযরত হয়েছে, আর নবীর প্রতি নিজের জানকে যে লুটিয়েছে সে আলা হযরত নামে পুরো দুনিয়াতে মশহুর হয়েছে। বলুন সুবহানাল্লাহ।
বেশক বেশক, সুবহানাল্লাহ।
প্যারে মুসলমান, তো ও মানে আপনার ইমানদার আর মুমিনের ডেফিনিশন আপনাকে বলতেছিলাম যে মুমিন যে হয়, যে ইমানদার হয়, আল্লাহু আকবার। আজ আপনি আমি তারপরে ইমানদার আর মুমিন, তো মুমিন কার নাম? নবী মুস্তাফাকে মোহাব্বত করার নাম হলো মুমিন। আসুন আপনাকে সংক্ষিপ্তে একটা ডেফিনেশন, একটা হাদিস শোনায় যে আজ দুনিয়া আপনাকে গোমরাহ করছে যে নবীকে ভালোবাসলে শিরিক হয়ে যাবে, নবীর মোহাব্বত দিলে রাখলে শিরিক হয়ে যাবে, যা চাইবে আল্লাহর কাছে চাও, আল্লাহ ছাড়া কেউ দেনেওয়ালা নাই, বার হক আল্লাহ ছাড়া দেনেওয়ালা কেউ নাই। কিন্তু আল্লাহ বলছেন, আপনাকে একটা ছোট্ট যুক্তি দিই, তারপরে আমি আমার মানে হাদিস আপনাকে পেশ করব। দেখুন, যখন মানে কোনো কিছুর, এই বাবু এই একটুকু, আমি আর বেশিক্ষণ নাই বাবু, আমার খুব টাইম কাছিয়ে গেছে, দাঁড়াও একটুকু চুপচাপ করো, তারপরে আপনার যত হাঙ্গামা করার করিও। প্যারে মুসলমান, তো আপনাকে বলি যে একটা বাস মালিক যখন কিনে, তো সে মালিক বাসটা কিনে রোডে যখন ছাড়ে তো ড্রাইভারকে চাবিটা দিয়ে দেয়, তাই না? তো ড্রাইভার, মালিক কিন্তু বাস চালাতে যায় না, বাসটা চালায় ড্রাইভার, ড্রাইভারের আন্ডারে পুরো বাসটা থাকে। এবার বাসের ক্ষয়ক্ষতি হাই দাই যা কিছুর সমস্ত কিছুর জবাবদিহি ড্রাইভারকে মালিককে করতে হবে, মালিক আর অন্য কারো কাছ থেকে কৈফিয়ত চাইবে না। তেমনি মহান আল্লাহ বলছেন, বান্দা দুনিয়াকে আমি তৈরি করেছি, আমি হলাম মালিক, আর দুনিয়াকে চালানে ওয়ালা ড্রাইভার আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে বানিয়েছি।
বেশক বেশক বেশক, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
বলুন সুবহানাল্লাহ। যার বা দৌলতে নবী মুস্তাফাকে তোমাকে মানতেই হবে, কারণ ড্রাইভারের হাতে স্টিয়ারিং আছে। এবার বলছে বলছে নবী মরে মাটির সঙ্গে মিশে গেছে, মাযাল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ রাব্বি,
তো বলুন, যদি বাসে হাজার প্যাসেঞ্জার থাকে আর সবাই যদি ঘুমায়, ড্রাইভার জেগে থাকে, তো বাসের কি কোনো ক্ষতি হবে?
হবে না।
হবে না। আর যদি ড্রাইভার ঘুমে যায় আর সবাই যদি জেগে থাকে তো কি হবে? পুরো বাসটার আর প্যাসেঞ্জারের কোনো অস্তিত্ব পাওয়া যাবে না। তো বলুন, দুনিয়া চালানে ওয়ালা নবী যদি মরে মাটির সঙ্গে মিশে যায় মাযাল্লাহ, তাহলে কি দুনিয়া থাকবে? আরে তায়েফের মধ্যে যখন আপনার কাফিরেরা যখন নবীকে পাথর মেরেছিল, রক্তাক্ত করেছিল, সেই সময় নবী মুস্তাফার শরীর থেকে যখন রক্ত মোবারক ঝরতেছিল, মহান আল্লাহ পাক জিবরিলকে বলেন, জিবরিল, যদি নবীর এক ফোঁটা রক্ত জমিনে পড়ে যায়, আমি আল্লাহ দুনিয়া দুনিয়া রাখবো না, দুনিয়াকে আমি ধূলিসাৎ করে দেব। হযরতে জিবরিল বলছেন, আমি আমার সমস্ত তাকাত আর ক্ষমতাকে লাগিয়ে সব থেকে কম টাইমে আমি এসে ওই সময় নবী মুস্তাফা রক্ত মোবারককে নিজের হাত দ্বারাতে আমি আটকিয়েছিলাম। বলুন সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
আরে মুসলমান, হযরতে জিবরিল বলছে, আমি চারবার আমি জীবনের সমস্ত শক্তিকে লাগিয়ে আমি আসমান থেকে জমিনে এসেছিলাম। বলে কখন? বলে যখন একবার হযরতে ইব্রাহিমকে আগুনে যখন ফেলেছিল নমরুদ, সেই সময় আল্লাহর হুকুমে আমি আরশ থেকে খুব তীব্র গতিবেগে আমি তাক্তা নিয়ে এসে হযরতে ইব্রাহিমের পায়ে নেচেছিলাম।
আর একবার কখন? বলে যখন হযরত ইসমাইলকে যখন কুয়াতে তার ভাইরা ফেলছিল, তখন আমি নিজের সমস্ত শক্তি প্রয়োগ করে আমি অতি অল্প সময়ে আমি আসমান থেকে জমিনে এসেছিলাম। বলে আর একবার কখন? বলছে যখন নবী মানে মানে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন রক্তাক্ত করে যখন রক্ত জমিন থেকে মানে শরীর থেকে গড়তে ছিল, তখন আমি নিজের সমস্ত মানে শক্তিকে প্রয়োগ করে এসে আমি তেনার রক্ত মোবারককে হাতে ধরেছিলাম। আর একবার কখন? বলে যখন হযরত ইব্রাহিম আল্লাহকে রাজি করার জন্য নিজের পুত্র ইসমাইলকে কুরবানি করার জন্য যখন মিনাতে গলাতে ছুরি চালাচ্ছিলেন, আল্লাহর নির্দেশে জান্নাত থেকে দুম্বা নিয়ে এসে আমি ইসমাইলকে বাঁচিয়ে দুম্বার কোরবানি করিয়েছিলাম। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
প্যারে মুসলমান, তো ও দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসুন, তো নবীকে মানলে কি হবে আর নবীকে না মানলে কি হবে, নবীকে মানলে ফায়দা কতটা, আর যারা না মানার কথা বলছে তাতে আপনার আমার ক্ষতি কতটা হতে পারে। আসুন আপনাকে একটা হাদিস শোনাই। প্যারে মুসলমান, হযরতে আব্দুল্লাহ ইবনে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী রাসূল, আল্লাহু আকবার। তিনি সাহাবীকে যে নবীর প্রতি নিজের জান মালকে কুরবান করে দেয় সে হলো সাহাবী, আর নবীর প্রতি যে ত্রুটি আর খামি খোঁজে সে হলো ওয়াহাবী। প্যারে মুসলমান, তো সাহাবীকে আল্লাহু আকবার হযরতে আব্দুল্লাহ ইবনে জাবির একবার মানে বাড়িতে আছেন, তিনি খুবই গরিব ছিলেন, খুবই অভাবী, খুবই দুঃখী, খুবই মানে আপনার মানে খুব গরিব ছিলেন। তেনার বাড়িতে এক বেলা হয়তো চুলো জ্বলতো, তিন বেলা আপনার বন্ধ থাকতো। এই রকম অবস্থায় একদিন হযরতে জাবির কয়েকদিন ধরে আপনার ক্ষুধার্ত অবস্থায় বাড়িতে আপনার আছেন। এমন অবস্থাতে দয়ার নবী মুস্তাফার মানে দরবার থেকে পয়গাম এলো, খবর এলো, ও আমার প্যারা, ও আমার চাহনেওয়ালা, ইসলামকে মজবুত করার জন্য কুফফারের সঙ্গে জং জিহাদ আর লড়াই করার জন্য মুজাহিদের দরকার আছে, সৈন্যর দরকার আছে। তোমরা আপন আপন ঘর থেকে বেরিয়ে তোমরা নবীর মুহাব্বতে এসে হাজিরি দাও। হযরতে আব্দুল্লাহ ইবনে জাবির তিনি কোন রকম ভাবে মানে ক্ষুধার তাড়নাতে না থাকতে পেরে তিনি আপনার উঠলেন। উঠার পরে কষ্ট মষ্ট করে বলছে, আজ নবীর দরবারে গিয়ে আমি আমার অভাবের কথা, আমার কষ্টের কথা আমি একটুকু শিকায়ত করব। হযরতে জাবির যখন গেলেন, যাওয়ার পরে দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার পদতলেই আমার মা বাপের জান কুরবান হয়ে যাক। ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে আজ আমি কিছু আরজি আবেদন করতে চাই। দয়ার নবী রহমাত লিল আলামিন মুস্তাফা জানে রহমত আমার বলতে রয়েছেন, ও আমার প্যারা, কি এমন আবেদন করতে চাও বলো। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি এমনই দুঃখী আর গরিব হয়ে গেছি, কয়েকদিন ধরে আমার বাড়িতে চুলা জ্বলেনি, ছোট ছোট কচি কচি বাচ্চারা অনাহারে ক্ষুধার তাড়নাতে তারা তড়পাতে আছে। ইয়া রাসূলুল্লাহ, আমিও দেখুন নবী গো, আমার কোমর ঠিকভাবে সোজা হয় না, আমি ঠিক মতো খোদার তাড়নাতে সোজাভাবে দাঁড়াতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আপনি দয়া করে আল্লাহর দরবারে দোয়া করে দিন যাতে আল্লাহ আমার সমস্ত অভাবকে দূর করে দেয়। দয়ার নবী মুস্তাফা আমার বলেন, ও প্যারা, আল্লাহ যে হালে রেখেছে সেই হালেই তুমি থেকে আল্লাহর শুকরিয়া আদায় করে নাও।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
আল্লাহ যে হালে রেখেছে সেই হালে থেকে আল্লাহর শুকরিয়া আদায় করো। হযরতে জাবির সহ্য না করতে পেরে আবেগে এসেছেন, বলছে ইয়া রাসূলুল্লাহ, আমার আর বরদাস্ত হয়নি, আপনি দোয়া করে দিন। নবী মুস্তাফা আমার আবার বলছেন, পেয়ারা, আল্লাহর প্রতি ভরসা রেখে, নবীর প্রতি ভরসা রেখে তুমি আল্লাহর উপরে ভর মানে সবুর করে নাও, আল্লাহর শুকরিয়া আদায় করো, যে হালে আল্লাহ রেখেছে সেই হালে আল্লাহর শুকরিয়া আদায় করো। হযরতে জাবির বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সহ্য হচ্ছে না। দয়ার নবী বলছেন, এই আমার পেয়ারা, তুমি আল্লাহর ওয়াস্তে সবুর করে নাও, আল্লাহ তোমাকে ভালো বদলা দেবে। কারণ প্যারে মুসলমান, আজ দুনিয়াকে যদি রাজি করো আর আল্লাহকে যদি নারাজ করো তো হালাত কি হবে? তুমি যেখানে যাচ্ছ এ দুনিয়া কার? আল্লাহর। আসমান কার? আল্লাহ। জমিন কার? আল্লাহর। নদী কার? আল্লাহর। মানে পাহাড় কার? আল্লাহর। রুজি কার? আল্লাহর। হায়াত কার? আল্লাহর। মউত কার দেনে দেওয়া? আল্লাহর। পুরো দুনিয়ার যা কিছু দেখছো সবই আল্লাহর। তুমি মরলে যদি নদীতে ফেলে তো নদী তো তোমার আল্লাহর, সেটাও প্যারে মুসলমান। তো আল্লাহকে নারাজ করে তুমি দুনিয়াতে কোথায় যাবে? তোমাকে তো সে আল্লাহর কাছেই ফেরত যেতে হবে। তুমি আল্লাহ যে হালে রাখে সেইটাতেই তুমি খুশি থাকো, কারণ যে আল্লাহ তোমাকে মুসিবত দিয়েছে সেই আল্লাহই তোমাকে আবার খুশি দেবেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
কিন্তু আল্লাহ যখন তোমাকে দুঃখ দেয় তো তুমি যদি সবর করে নাও তো আল্লাহ তোমাকে ওই দুঃখকে খুশির মধ্যে পরিবর্তন করে তোমাকে এমন আনন্দ করবে যে কিয়ামত পর্যন্ত তুমি খুশি থাকবে। এই জন্য তো কোনো কবি বলতে আছে, সুখ দুঃখ যত সব খোদার কাছে, মানুষের নেই কিছু করার এতে, যে হালে রাখে যারে খোদা তাআলা, খুশি হয় মানুষ যেনই তাতে।
দুঃখ আর সুখ সবই আল্লাহর। বান্দার কাছে আপনি বলবেন, আপনাকে বান্দা যদি দিয়েই যায় জিন্দগি তো আপনার কুলাবে না, আর আল্লাহ যদি একবার দেয় তো আপনার জিন্দগি মানে দান করে আপনার ফুরাবে না। বলুন সুবহানাল্লাহ। যার জন্য কবি বলছেন কি, দুঃখ সুখ যত সব খোদার কাছে, মানুষের নেই কিছু করার এতে, যে হালে রাখে যারে খোদা তাআলা, খুশি হয় মানুষ যেন তাতে।
সুবহানাল্লাহ।
খোদা রুজি খেয়ে গো মাওলার খোদাকে ভুলে যায়, কি হবে কবরে তাদের, কি হবে হাসরে তাদের, কোথায় হবে ঠাঁই, এ দুনিয়া কারো নয় নয় গো, কবরেই হবে ঠাঁই গো। এ দুনিয়াটা মুমিনের জেলখানা, কাফেরের তরে বেহেশতখানা, নবীর হাদিস খুলে দেখো না, ভালো যদি চাও রে মুমিন, ভালো যদি চাও রে মুমিন, আল্লাহ রসুল গাও, কি হবে কবরে তাদের, কি হবে হাসরে তাদের, কোথায় হবে ঠাঁই, এ দুনিয়া কারো নয় নয় গো, কবরে হবে ঠাঁই গো। যার জন্য দয়ার নবী মুস্তাফা বলেন, বান্দা আল্লাহ যদি তোমাকে দুঃখে রাখে আল্লাহর প্রতি সবুর করে নাও, আর যদি খুশি দান করে তো আল্লাহর শুকরিয়া আদায় করে নাও, আল্লাহর শুকরিয়া আদায় করে নাও।
সুবহানাল্লাহ।
হযরতে জাবির বলছে, ইয়া রাসূলুল্লাহ, জোশ ও আবেগে এসে গেছেন, বলছে ইয়া রাসূলুল্লাহ সহ্য করতে পারি না নবী গো, একবার আপনি দোয়া করে দিন। দয়ার নবী, মায়ার নবী, যে নবীর জন্য আল্লাহ পাক জান্নাত তৈরি করেছেন, যে নবীর জন্য আল্লাহ পাক যাহা আপনার দুনিয়াকে সাজিয়েছেন, যে নবীর রাজির জন্য আল্লাহ অপেক্ষা করেন, যে নবীর আঙ্গুলের ইশারাতে ডুবা সূর্য আবার ফিরে আসে, যে নবীর আঙ্গুলের ইশারাতে চাঁদ দু টুকরো হয়ে যায়, ও নবী মুস্তাফা নিজের জুব্বা মোবারককে আস্তে আস্তে তুললেন। তোলার পরে যেই না তুলেছেন, হযরতে জাবির ঝরঝর করে কাঁদতে লাগলেন, তত্তর করে কাঁপতে লাগলেন, ছুটতে ছুটতে বাড়ির দিকে চলে গেলেন। বাড়ির যাওয়ার পরে এক কোণাতে গিয়ে অঝর নয়নে কেঁদে যাচ্ছেন, এক কোণাতে অঝর নয়নে কেঁদে কেঁদে চলে যাচ্ছেন। বিবি চলে যাচ্ছে, বিবি যাওয়ার পরে জিজ্ঞাসা করে, স্বামী গো কি আপনার হয়েছে, কেনই বা কান্না করেন, কে আপনাকে দুঃখ দিল, কে আপনাকে যন্ত্রণা দিল, কে বেদনা দিল? প্যারে মুসলমান, এই জায়গাতে দুটো কথা বলার আছে।
সংসার সুখী হয় রমণীর গুণে, আবার সংসার সুখী হয় পুরুষেরও গুণে। মুসলমান, যদি স্বামী আর স্ত্রীর মধ্যে মোহাব্বত যদি থাকে তো হাজার অনাহার আর উপবাসে থাকলেও তাদের মোহাব্বতের এতটুকু ত্রুটি হয় না। বলুন সুবহানাল্লাহ। ইসলাম কার নাম? নবীর আদর্শ দেখো, ইসলাম কিভাবে দুনিয়াতে মানুষের দিলে জায়গা করে নিয়েছে। আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে পিয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়া থেকে পর্দা নিয়েছেন। নবীর সেই মাত্র তেইশ বৎসরের আপনার মেহনত আর চল্লিশ বৎসরের আদর্শ যখন দুনিয়ার সামনে যখন আপনার তোলা হয়, তো বড় বড় কাফির পর্যন্ত আপনার রাসূলুল্লাহর মুহাব্বতে নিজের জান মাল কুরবান করে দিয়ে ইসলামের কালেমার জাম সে পান করে নেয়। বলুন সুবহানাল্লাহ। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার মানে নবী মস্তা মানে দেখুন স্বামী আর স্ত্রীর মধ্যে মোহাব্বত দেখুন, ইসলাম কেমন জিনিস। ইসলামের কাছে আজ আপনাকে আমাকে মানুষ গুমরাহ করে পথভ্রষ্ট করে কি জানেন, বলতে আছে যদি তুমি ইসলামকে মানতে লাগো তো বাড়ির বাইরে পা ফেলতে পারবে না। মুসলমান আপনাকে গুমরাহ করছে, পথভ্রষ্ট করছে, কারণ সে নিজেই ইসলামকে এখনো চিনেনি। আল্লাহু আকবার। ইসলাম এমন একটা জায়গা, ইসলামের এমন একটা আদর্শ, নবী এমন একটা মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাক এমন একটা জাত দুনিয়াতে দিয়েছে যে মানে স্বামী কেমন হবে, স্ত্রীর সঙ্গে সম্পর্ক কেমন রাখতে হবে, তার মানে আদর্শ নবী শিখিয়েছেন। প্যারে মুসলমান, সন্তানকে কিভাবে আদর মানে লালন পালন করবে তার আদর্শ ইসলাম দিয়েছে। মায়ের হক কিভাবে আদায় করবে তার কথা কোরআন হাদিস বলেছে। ভাইকে কিভাবে তুমি স্নেহ করবে তার হক মানে কোরআন বলেছে। বড় ভাইয়ের সম্মান কি করে করবে তার আদর্শ কোরআন ও হাদিস শিখিয়েছে। প্যারে মুসলমান, দুনিয়াতে কিভাবে চলবে প্রত্যেকটা পদে পদে ইসলাম তোমার মানে পথ নিদর্শন করেছে, তোমার মানে পথ প্রদর্শক হয়ে তোমার সঙ্গে তোমাকে গাইড করেছে। এমনকি কাল কবর থেকে হাসর পর্যন্ত যে সফর করবে তারও রাস্তা আল্লাহর বিধান পবিত্র কোরআন আর রাসূলুল্লাহর বিধান হাদিস দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আসুন, স্বামী স্ত্রীর মোহাব্বত কেমন হওয়া দরকার, স্বামীকে কতটা মানে স্ত্রীকে বোঝা দরকার আর স্ত্রীর কতটা স্বামীকে বোঝা দরকার।
সুবহানাল্লাহ।
যদি স্বামী কখনো বিপদে পড়ে তো স্ত্রীর কর্তব্য হলো স্বামীকে তার মানে সন্তুষ্ট করা, তাকে মানে মানে সান্ত্বনা দেওয়া। এবং যদি বিবি কোনো মুসিবতে পড়ে তো স্বামীর কর্তব্য হলো যে আপনার নিজের বিবিকে মোহাব্বত আর ভালোবাসা দিয়ে তাকেও মানে আপনার বোঝানো। কিন্তু আজ তো মানে দুনিয়ার কালচার হয়ে গেছে মুসলমান, যে মানে বেটির বাপ হয়েছে তাকে বিশ লাখ টাকা এখন বের করতে হবে, আর বেটার বাপ যে হয়েছে তা সে থুপ লাগিয়ে বসে আছে, বিশ লাখ তো আমি গুনতে পাবো।
এ তো মুসলমানের কালচার। তার থেকে তুমি তো যদি পথের ভিখারি হতে, হে মুসলমান, মানে পণ নেওয়া আর পণ দেওয়া দুটোই দুজন সমান মানে অপরাধী। পণ দেনে ওয়ালাও মানে আপনার সেও হারামকারী, আর পণ লেনে ওয়ালাও সেও হলো হারামকারী। আর এটা হলো ঘোর বেদাত। এ রাসূলুল্লাহর মানে মানে সবথেকে বড় আপনার খেলাফকারী, যে পণ যারা নেয় আর পণ যারা দেয়। এই সাথে সাথে মুসলমান আমরা কেমন দেখুন, আজ সুদে মানে আর মেহনত আর কষ্ট করবে না, সুদে এক টাকা দাও আর মানে দশ টাকা নাও। মুসলমান আজ নিজেকে মুসলমান দাবি করে আর হারাম খেয়ে খেয়ে নিজের নফসকে এত মোটা করে দিয়েছে যে মাকে, বউকে, বিবিকে, ভাইকে, বন্ধুকে, ব্রাদারকে, প্রতিবেশীকে কোনো তফাৎ নেই, অর্থে অন্ধ হয়ে গিয়ে আজ মাকে মায়ের হক তার কেড়ে নিয়েছে, মাকে দুটো ভাতের জন্য তাকে পথের ভিখারি বানিয়েছে, বাপকে তো পঞ্চাশটা টাকার জন্য রাস্তার ভিখারি বানিয়েছে, ভাইয়ের হক মেরে নিচ্ছে, বিবির প্রতি জালিম হয়ে বিবির প্রতি হুকমরানি করে। এ মুসলমান, এদের আঞ্জাম দুনিয়াতে ওই রকম হবে যেমন ওই নমরুদ কারুনের হয়েছে, সেই রকম এই গাদ্দারদের এই রকম হালাত হাসার দুনিয়াতেই হবে। আর যে আল্লাহর ধ্যানে, আল্লাহর জন্য, আল্লাহর রসুলের মানে রাস্তাকে আপন করে নেয়, আল্লাহর সন্তুষ্টির জন্য কাউকে যদি দুশ্মনী করে, আল্লাহর রাজির জন্য কারোর সঙ্গে দোস্তালি করে, তো আল্লাহ দুনিয়াতে তার রুতবাকে বুলন্দ করে, আখিরাতেও তার রুতবাকে আল্লাহ উচ্চ করে। বলুন সুবহানাল্লাহ। প্যারে মুসলমানরা, প্যারে মুসলমান, কিন্তু আজ দুনিয়াতে আসুন রীতি ও রেওয়াজ এত বিগড়িয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজ বলছে যে নামাজ পড়ছে আর মানুষ মানে চুগলি করছে। মুসলমান, আগেই বলেছিলাম যে ইনসান হবে সে আপনার চোর হবে না, যে আদমি হবে, লোক হবে, সে চোর হবে। তো দুনিয়াতে নামাজি যে হবে, যে ইনসান হবে, সে নামাজি কখনো আপনার গীবতকারী হবে না। আর লোক আদমি হয়ে যে নামাজ পড়তে যাবে সে গীবতকারী হবে। মুসলমান, যে মানে ইনসান, যে ইনসান হজ করে আসবে সে মাসুম হয়ে সে মান তার আদর্শ আখলাক চেঞ্জ হয়ে যাবে। আর যে আদমি আর লোক হয়ে হজ করতে যাবে সে তো পাবলিসিটি করার জন্য, মানুষকে মানে নিজের ফেমাস আর নিজের চর্চা করার জন্য সে তো হজ করে আসে যে আমাকে জানার লোক আমাকে হাজী সাহেব বলে ডাকে। এ মুসলমান, এ দুনিয়াতে রিয়াকারিতে পরিপূর্ণ হয়ে গেছে দুনিয়ার। আজ মামলা মানে যতক্ষণ পর্যন্ত নিজেকে না পরিবর্তন হব অতক্ষণ পর্যন্ত পরিবেশ পরিবর্তন হবে না। নিজের বাড়ি যখন পরিবেশ হবে না তো সমাজ কি করে পরিবর্তন হবে, দেশ কি করে পরিবর্তন হবে? মুসলমান, আমি বেনামাজি, আপনাকে নামাজের হুকুম দেব, আপনার দিলে কখনোই নামাজের কথা ঢুকবে না, কারণ আমি নিজেই তো নামাজ পড়ি না। আমি যখন নামাজকে পড়ব, পাবন্দ সহকারে পড়ব, আপনাকে নামাজের কথা বলবো, অবশ্যই তখন সে নামাজি হবে। তেমনি বাপ যদি মদখোর হয় আর বেটাকে যদি বলে আমি ডাক মানে মানে মানুষ বানাবো, সে কখনোই মানুষ হবে না, সে বেটাও ভবিষ্যতে মাতাল হবে। বাপ যদি সুদ মানে সুদখোর হয় আর বেটাকে যদি ভাবে যে আমি ভালো করব, কখনোই না। কারণ বৃক্ষ তুমি কেমন, ফলেই তোমার পরিচয়। যে গাছ লাগাবে ফল ভবিষ্যতে সেই গাছ সেই ফলই দেবে। প্যারে মুসলমান, আসুন সংক্ষিপ্তে বলে আমার বক্তব্য ইতি করি। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে ঝরঝর করে বাড়ির কোণাতে কান্না করতে আছেন। এমন অবস্থাতে বিবি এসে বলছেন, স্বামী গো, আপনাকে কে দুঃখ দিল, আপনাকে কে যন্ত্রণা দিল? ও আমার সরতাজ, ও আমার মাথার মণি, দেখুন তিন দিন ধরে বাড়িতে চুলা জ্বলেনি, খাবার পেটে নাই, সবাই উপবাস অনাহারে আছে, কিন্তু স্বামী স্ত্রীর মোহাব্বত দেখুন। সুবহানাল্লাহ, এ আদর্শ কোথা থেকে? এ তো নবীর দরবার থেকে পেয়েছে। বলুন সুবহানাল্লাহ। হযরতে বিবি বলতে আছে, বলছে না, বলছে স্বামী গো, কে দুঃখ দিল, কি যন্ত্রণা? শর্টকে শর্টে বলি। হযরতে জাবির বলছেন, বিবি আমি নবীর দরবারে গিয়েছিলাম, আমাদের অভাব অনটনের কথা বললাম, নবী আমাকে বললেন জাবির সবুর করো, সবুর করো। আমি ধৈর্য ধরতে পারলাম না, আবেগে চলে এসেছিলাম, যার কারণে আমার মানে নবী মোস্তাফা আমাকে এমন একটা দৃশ্য দেখালেন যেটা দেখে আমি আর কাবু করতে পারলাম না। বলে কি? বলছে, ও আমার বিবি, আমার নবী মোস্তাফা সাত দিন ধরে অনাহারে আছে আর তিনার নুরানি পেট মোবারকে পাথর বাঁধা আছে, আর আমাকে বলছেন জাবির তুমি আজকে তিন দিন অনাহারে থেকে তুমি আমার কাছে শিকায়ত করছো, দেখো আমি আল্লাহর লাডলা পেয়ারা মাহবুব, যে আমার ইশারাতে ডুবা সূর্য উঠে আসে, সে নবী মুস্তাফার নুরানি পেট মোবারকে দেখো পাথর বাঁধা আছে। আল্লাহু আকবার।
আল্লাহ সুবহানাল্লাহ।
হযরতে জাবির বলতে আছেন, আল্লাহু আকবার। হযরতে জাবির বলতে আছেন যে বিবি রে, আমি নবীকে এত মুহাব্বত করি, মহান আল্লাহ বলছেন যদি আমাকে কেউ পেতে চাও নবীকে রাজি করে নাও, নবী যদি রাজি হয়ে যায় আমি আল্লাহ রাজি হয়ে যাব। বিবি রে, আজ আমার তো দুনিয়া অন্ধকার হয়ে গেছে, আমার নবী মুস্তাফার পেট মোবারকে পাথর বাঁধা, বিবি সহ্য হয় না, দিল যেন টুকরো টুকরো হয়ে যায়। এই মুহূর্তে যদি আল্লাহ আমাকে কিছু খাবার দান মানে দিতেন, আল্লাহ যদি কিছু খাবারের মালিক বানাতেন, তো আমি নিজেকে না খেয়ে আমার বাচ্চাকে না দিয়ে আমার বিবির মুখে না তুলে, বিবি রে আজ আমি আমার নবীকে আমার বাড়িতে দাওয়াত করে আজকে আমি তিনাকে মেহমানদারি করাতাম। বলুন সুবহানাল্লাহ। বিবি বলছেন, স্বামী গো, আপনার এই আবেগ, এইটুকুই আশা, বাস এতটুকু হলেই আপনি সন্তুষ্ট, এতেই আপনি রাজি? বলছে হ্যাঁ বিবি রাজি। বলছেন যাও বিবি, যাও যান গো স্বামী, আপনি গিয়ে আর নবীকে দাওয়াত করে দিন, নবী মুস্তাফাকে দাওয়াত করে আসুন, জিয়াফত করে আসুন। হযরতে জাবির বলছেন বিবি হোঁশ তো ঠিকই আছে, বাড়িতে তিন দিন ধরে চুলা জ্বলেনি, তুমি আমাকে দাওয়াত করতে বলছো, খাবার কোথায় পাবে? বলছেন স্বামী গো, বাড়িতে পাঁচশো গ্রাম জৌয়ের আটা আছে, ছোট্ট একটা ছাগলের বাচ্চা আছে, ওটাকে জবাই করে একটা মানুষের মেহমানদারির জন্য যথেষ্ট হবে। কিন্তু আপনি যখন নবীর দরবারে যাবেন তো কানে কানে গিয়ে চুপ করে শুধুমাত্র পার্সোনালি নবীকে দাওয়াত করবে। হযরতে সংক্ষিপ্তে বলি, মানে আপনার হযরতে জাবির গেলেন, নবী মুস্তাফাকে বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে আপনার আজকে মানে নোরানি কদমের জন্য আবেদন করছি, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার দাওয়াত কবুল করুন। আল্লাহু আকবার। হযরতে জাবির কান মোবারকে ফুস করে বলছেন, আর নবী আমার জোর সে মানে আপনার মানে আওয়াজকে উঁচু করে বলছেন, ও আমার চাহনে ওয়ালা, ও আমার প্যারা শোনো, তোমাদের দোস্ত জাবির নিমন্ত্রণ দিতে এসেছে, তোমরা সবাই নিমন্ত্রণ কবুল করো আর জাবিরের বাড়িতে দাওয়াত খেতে চলো। বলুন সুবহানাল্লাহ। প্যারে মুসলমান, নবী কেমন মালিক ও মুখতার, নবীকে আল্লাহ কত পাওয়ার দিয়েছে দেখুন।
সুবহানাল্লাহ।
প্যারে মুসলমান, হযরতে জাবির এবার তো আরো মানে হতাশ হয়ে গেলেন, হতভম্ব হয়ে গেলেন যে পাঁচশো গ্রাম জৌয়ের আটা, ছোট্ট একটা ছাগলের বাচ্চা, কোন রকম একজনের মেহমানদারি হবে, আর এত পাঁচশো হাজার সাহাবীকে কিভাবে খাওয়াবো। এবার নিরাশ হয়ে মুখটা আপনার ভার করে চেহারার রৌনক উড়ে গেছে। বাড়ি যখন ফিরছেন, আপনার আমার বিবি যদি বলেন হযরত মুফতি সাহেবকে নিমন্ত্রণ করে আসেন, আর হুজুর যদি বলেন যে আমার ছাত্র মাহিরও যাবে, তার ছাত্র আরো দুটো যাবে, তো যদি আপনি এবার আপনার বিবি যদি বলে না শুধু মুফতি সাহেবকে দাওয়াত করে আসবে, আর সঙ্গে যদি মুফতি সাহেব চারজনা নিয়ে যায়, তো আপনার বাড়িতে কি হবে বলুন তো? আপনার বাড়িতে কুরুক্ষেত্র শুরু হবে। কিন্তু আদর্শ দেখুন, নবীর আদর্শ, নবীর প্রতি ঈমান কত পুক্তার মজবুত দেখুন, বিবি কাকে বলে দেখুন। আল্লাহু আকবার। হযরতে জাবির যখন মুখকে ভার করে চেহারার রৌনক পড়ে গেছে, যখন বাড়ি পৌঁছাচ্ছেন তো এমন সময়তে বিবি বলছেন, স্বামী গো, আপনিই তো বলেছিলেন নবীকে দাওয়াত করতে পারলে আমার সমস্ত দুঃখ দূর হয়ে যাবে, তো আপনি দাওয়াত করার পরে আপনার চেহারাতে উদাসী কেন, আপনার চেহারাতে রৌনক নেই কেন, আপনার চেহারাতে মূর্ছা কেন? বলছে বিবি রে, বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। বলছে স্বামী গো, অত হতাশ হতে হবে না, একটুকু আরামে বলুন। বলছেন বিবি, আমি নবীকে দাওয়াত করতে গিয়েছিলাম, কিন্তু হাজার সাহাবী দাওয়াত হয়ে গেছেন। দয়ার নবী মানে আমি নবীকে দাওয়াত করলাম, কিন্তু হাজার সাহাবী দাওয়াত হয়ে গেছে, পাঁচশো গ্রাম জৌয়ের আটা, ছোট্ট ছাগলের বাচ্চা, কি করে চলবে, কি করে মানে এত ম্যানেজ করব, অ্যারেঞ্জ কোথা থেকে করব? বিবি দেখুন, নেক বিবির নেক চিন্তাধারা হয়। আল্লাহু আকবার। বিবি বলছেন স্বামী গো, আপনাকে আগেই বলেছিলাম কোনো আওয়াজ নিচে না, আদব সহকারে বলছেন, স্বামী গো, আপনাকে আগেই বলেছিলাম চুপটি করে কান মোবারকে গিয়ে বলবেন, কিন্তু সবার সামনে কেন বললেন? বলছে, বিবিরে আমি সবার সামনে বলিনি, দয়ার নবীর কান মোবারকে বলেছি, কিন্তু নবী আমার সবাইকে দাওয়াত করেছেন। বিবি তখন বলছেন, নেক বিবির নেক চিন্তাধারা। বিবি বলছেন, স্বামী গো, মামলা তো ক্লিয়ার হয়ে গেল, টেনশন নেওয়ার দরকার নেই, আপনি আমি যাকে নিমন্ত্রণ করেছি তার মেহমানদারির দায়িত্ব আপনার আমার, আর নবী হাজার সাহাবীকে দাওয়াত করেছেন, তাদের মেহমানদারির দায়িত্ব নবীর উপরে ছেড়ে দিন। বলুন সুবহানাল্লাহ। প্যারে মুসলমান, নবী মানে চিন্তাধারা দেখুন, মানে মেহমান চলে এলো, দয়ার নবী মুস্তাফা বলছেন, জাবির তোমার বিবিকে বলো যেন চুলার দিকে দেখে না, হাঁড়ির দিকে দেখবে না, এক ওর ধরে তুমি খাওয়াতে শুরু করো। বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি বসে পড়ুন। বলে, না জাবির, আগে আমার প্যারা চাহানেওয়ালাকে খাওয়াও, তারপরে আমি পরে খাবো। বলুন সুবহানাল্লাহ। নবীর আদর্শ দেখুন, নবীর আখলাক দেখুন, নবীর কালচার দেখুন। এই জন্য তো আল্লাহু আকবার মিশরের নারীরা আল্লাহু আকবার নবীর চেহারা মানে ইউসুফের চেহারা দেখে হাত কেটেছিল, আর মক্কার যুবকেরা নবীর আদর্শেতে নিজেদের গর্দন কাটিয়ে ইসলামকে জিন্দা করে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। প্যারে মুসলমান, এই জন্য তো আল্লাহু আকবার ডক্টর ইকবাল বলতে আছে, এ কৌলে মুহাম্মদ এ কৌলে খুদা, ফরমান না বদলা জায়েগা, বদলেগা জামানা না, মগর কোরআন না বদলা যায়।